Class 12-এর প্রিয় ছাত্রছাত্রীরা, মাত্র আর কিছুদিন পরে দিতে চলেছ তোমরা থার্ড সেমিস্টারের পরীক্ষা। তোমাদেরকে কয়েকদিন আগেই আমি জানিয়েছিলাম যে বাজারে যে ABTA test paper এসেছে, সেই টেস্ট পেপারের ভূগোল পোর্শনের সমস্ত যে পেজগুলো রয়েছে সেই সমস্ত পেজের প্রশ্নের সমাধান নিয়ে আমি তোমাদের কাছে হাজির হয়ে যাব। তো আজকে থাম্বনেল দেখেও নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, সেই রকমই একটা উপস্থাপনা নিয়ে আজকে চলে এসেছি। তাহলে আজকের উপস্থাপনায় তোমাদের জন্য থাকছে ABTA টেস্ট পেপারের ভূগোল যে প্রশ্নপত্রের সমস্যাগুলো রয়েছে তারই সমাধান, সম্পূর্ণ সমাধান। আজকে যে পেজটার সমাধান তোমাদের জানিয়ে দেবো সেটা হচ্ছে AC-26। একেবারেই সময় নষ্ট না করে চলো আমরা তাহলে দেখে নিই যে AC-26 এই পেজে তোমাদের জন্য কি কি প্রশ্ন রয়েছে এবং তার সমাধান কিরকম হবে। দেখো, তোমাদের প্রথমেই যেটা রয়েছে পূর্ণমান 35 পার্ট এ। তোমরা জানো যে পার্ট এ তে তোমাদের 15টা প্রশ্ন থাকবে, যেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এখান থেকে থাকবে। তো প্রথমেই যেটা দিয়েছে সেটা হচ্ছে স্তম্ভ মেলানো। এখানে ক স্তম্ভে চারটে দেওয়া রয়েছে জিনিস, আবার খ স্তম্ভেও চার রকম দেওয়া রয়েছে। কোনটার সঙ্গে কোনটার মেলবন্ধন হবে সেটা সঠিকভাবে খুঁজে নিয়ে তোমাকে উত্তরটা করতে হবে। এ বি সি ডি তে যেগুলো দেওয়া রয়েছে আমাদের সঠিক উত্তর যেগুলো আমরা বাছলাম সেই অনুযায়ী সঠিক অপশানটা হবে অপশান সি। এরপরে দেখো দুয়ের দাগে বলছে কোন উপযুগে আটলান্টিক মহাসাগরের উৎপত্তি হয়। এখানে যে অপশানগুলো দেওয়া রয়েছে এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে জুরাসিক, অর্থাৎ অপশান ডি। এরপরে তিনে বলেছে ধীর প্রবাহী পুঞ্জক্ষয় প্রক্রিয়াটি হলো, এখানে সঠিক উত্তর হবে বি, অর্থাৎ মৃত্তিকা। এখানে স্পেলিংটা মিস্টেক আছে, বিপর্ষণ বলে কিছু হয় না, বিসর্পণ এটা হবে। তারপরে চারের দাগে দেখো দেওয়া আছে যেটা সঠিক ক্রমানুসারে সাজাতে বলেছে, কিসের না কার্স্ট অঞ্চলের ভূপৃষ্ঠীয় গর্তগুলোকে সাজাতে হবে, কোনটা মানে ছোট থেকে বড় কিভাবে কিভাবে আসবে সেই অনুযায়ী আমাদের সঠিক ক্রম যেটা হবে সেটা হচ্ছে সিঙ্কহোল থেকে ডোলাইন থেকে উভালা থেকে পোলজে। সব থেকে ছোটটা সিঙ্কহোল, তারপরে ধীরে ধীরে আকার আয়তন যত বাড়বে গভীরতা যত বাড়বে সেই অনুযায়ী হবে সিঙ্কহোল, ডোলাইন, উভালা, পোলজে। সুতরাং সঠিক উত্তর হচ্ছে অপশান সি। এরপরে চলে যাও পাঁচের দাগে, হিমশিরির ট্রেড অংশে হিমবাহ গলা জল জমে তৈরি হয়, অপশান সি হচ্ছে সঠিক উত্তর, প্যাটার্ন স্টার হ্রদ। এটা কিছুদিন আগেই আমি তোমাদের জন্য একটা পোস্ট করেছিলাম কমিউনিটি পোস্টে, সেখানে তোমরা অনেকেই সঠিক উত্তর দিয়েছো। এরপরে ছয়ের দাগে দেখো একটা ছবি দেওয়া হয়েছে, সেই ছবির অংশে বলছে হিমবাহের ক্ষয় পদ্ধতির সঠিক বিন্যাসটি হলো, কীরকমভাবে ক্ষয় হচ্ছে সেই বিন্যাসটা জানতে চেয়েছে, অপশান তো এখানে দিয়েই দিয়েছে। সঠিক উত্তর আমরা কি পাবো? এক নম্বরে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে উৎপাটন, দু নম্বরে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে অবঘর্ষ, আর তিন নম্বরে যে ধরনের ক্ষয়টা হচ্ছে সেটা হচ্ছে আঁচড়। সুতরাং এখানে সঠিক উত্তর আমাদের হবে অপশান বি। এরপরে চলে যাও সাতের দাগ। সাতের দাগে বলেছে কি নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করে সঠিক বিকল্প নির্বাচিত করো। সঠিক বিকল্প নির্বাচনের আগে তোমাকে কিছু তথ্য দিচ্ছে, সেখানে বিবৃতিতে এ বলে বলা হচ্ছে ক্যারিবিয়ান দ্বীপে সিঙ্কহোলগুলিকে ব্ল্যাক হোল বলা হয়, এটা একটা বিবৃতি দেওয়া রয়েছে। তারপরে কারণ হিসাবে দেওয়া রয়েছে কি মানে রিজনিং যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে এই অঞ্চলে গভীর জলরাশি ও অ্যালগির উপস্থিতি উপগ্রহ চিত্রে ধরা পড়ে। আমরা যেটা বিবৃতি হিসাবে দেখলাম সেখানে যে তথ্যটা আছে সেটা কিন্তু ভুল তথ্য, আর কারণ হিসাবে যেটা দেওয়া রয়েছে সেটা অবশ্যই সঠিক। সুতরাং আমাদের অপশান ডিতে যেটা রয়েছে অর্থাৎ এ ভুল এবং আর সঠিক, অর্থাৎ অ্যাজারশন হচ্ছে ভুল আর রিজনিং সঠিক, এটাই সঠিক, তার মানে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। এরপরে চলে যাচ্ছি আটের দাগে। আটের দাগে যে প্রশ্ন রয়েছে, সীমান্ত কুয়াশা ঊর্ধ্বগামী হয়ে সৃষ্টি করে ড্যাশ মেঘ, অবশ্যই এটা স্ট্র্যাটাস মেঘ, তাহলে অপশান সি হচ্ছে সঠিক। চলে যাচ্ছি পরের নয়ের দাগে, ট্রু ফলস নির্বাচন করতে বলেছে। এখানে তোমাকে চারটে তথ্য দেওয়া আছে। বৃষ্টির ছায়া অঞ্চলে অ্যাডিয়াবেটিক হিটিং ঘটে, এটা কি হবে, ঠিক না ভুল হবে? অবশ্যই এটা ট্রু। তারপরে বলছে পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টির ছায়া অঞ্চল গড়ে ওঠে, তাহলে এটাও ট্রু, অনুবাদ ঢালে বৃষ্টির ছায়া, কারণ আমরা জানি প্রতিবাদ ঢালে বৃষ্টি হয়। তারপর বলছে বৃষ্টির ছায়া অঞ্চলে স্ট্র্যাটাস মেঘের উৎপত্তি হয়, তাহলে এটাও ট্রু, বৃষ্টির ছায়া অঞ্চলে স্ট্র্যাটাস মেঘের উৎপত্তি হয়। 4 নম্বরে বলছে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল হলো বৃষ্টির ছায়া অঞ্চল, না এটা একেবারেই নয়, এটা মিথ্যা, ফলস। সুতরাং আমরা কি দেখছি 1 2 3 ট্রু আর 4 ফলস। এবার কোন অপশানের সঙ্গে আমাদের মিলছে সেটা আমরা দেখে নিই। অপশান এতে যেটা দেওয়া রয়েছে সেটার সঙ্গে কিন্তু আমাদের মিলে যাচ্ছে, সুতরাং অপশান এটা সঠিক। এরপরে 10-এর দাগে দেখো, সমুদ্র জলের উচ্চতা পরিমাপের ক্ষেত্রে যে যন্ত্রটা ব্যবহৃত হয় না তা হলো, আমার মনে হয় এখানে প্রশ্নটাই ভুল দেওয়া রয়েছে, এখানে সমুদ্র জলের উষ্ণতা হবে, এটা উচ্চতা হবে না, তোমরা কারেকশন করে নাও। সমুদ্র জলের উষ্ণতা পরিমাপের ক্ষেত্রে যে যন্ত্রটি ব্যবহৃত হয় না তা হলো, এবার যে অপশানগুলো দেওয়া রয়েছে দেখো তার মধ্যে সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ হাইড্রোমিটার, কারণ হাইড্রোমিটারের সাহায্যে সমুদ্র জলের ঘনত্ব মাপা হয়, আর বাকি সবগুলোই কিন্তু ব্যবহার করা হয় উষ্ণতা পরিমাপের জন্য। তবে তোমাদেরকে একটু এই যন্ত্রগুলো সম্পর্কে একটু বলে দিই। দেখো প্রথম অপশানে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে AMSRE। এটার পুরো কথাটা কি না, এটার পুরো কথা হচ্ছে অ্যাডভান্সড মাইক্রোওয়েভ স্ক্যানিং রেডিওমিটার। এটা কি করা হয় না, এটার সাহায্যে প্রতিদিনে 14 বার নির্ভুলভাবে সমুদ্র জলপৃষ্ঠের উষ্ণতা মাপা হয়। তারপরের যে অপশনটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে সিটিপি। এটা কিন্তু সিটিপি নয়, এটাও মনে হচ্ছে প্রিন্ট মিস্ট হয়েছে, এটা হবে সিটিডি। এর পুরো কথাটা কি, সেটা হচ্ছে কন্ডাক্টিভিটি টেম্পারেচার ডেপথ। এর সাহায্যেও কিন্তু গভীর সমুদ্র জলের উষ্ণতার পরিমাপ করা হয়। আর তারপরে যে অপশন দেওয়া রয়েছে রিভার্সিং থার্মোমিটার, এর সাহায্যে সমুদ্রের অভ্যন্তরে জলের তাপমাত্রার পরিমাপ করা হয়। সুতরাং তিনটে যন্ত্রেই আমরা দেখলাম উষ্ণতা পরিমাপ করা হয়, একমাত্র যে অপশানটা ডিতে রয়েছে অর্থাৎ হাইড্রোমিটার, এর সাহায্যে ঘনত্বের পরিমাপ করা হয়, তাই এটাই হবে সঠিক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের অনেকেরই হয়তো এই যে AC-26 এর সমাধান বলছি, হয়তো সেটা তোমরা করে ফেলেছো।
তো যদি তোমরা করেও থাকো তাহলে যেগুলো করেছো তার সঙ্গে এগুলো মিলিয়ে নাও, মিলে গেলে তো খুবই ভালো, যেটা না মিলবে সেটা তোমাদের যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই জানতে পারো। তো নেক্সট প্রশ্নগুলোর আলোচনা তো আমরা করবোই, তবে তার আগে বলি, তোমরা যদি এগুলোর উত্তর করতে চাও তাহলে আমি বলবো ডিরেক্ট টেস্ট পেপারেই দাগ না দিয়ে তোমরা একটা খাতা পেন রাখো হাতের কাছে, সেখানে তোমরা 1 থেকে 35 পর্যন্ত সিরিয়াল নাম্বারগুলো লিখে নাও, তারপর সঠিক যে অপশানটা হবে পাশে পাশে সেই সঠিক উত্তরের অপশানটা নাম্বারটা বসিয়ে দাও। তারপর কি হবে, কেন এরকম করতে বলছি, তোমরা যদি বইয়ে দাগ দিয়ে দাও, পেন্সিল দিয়ে দাও, যাই করো না কেন, তাহলে সেটা যদি মুছেও দাও তার একটা কিন্তু হালকা রেখা পড়ে থাকবে। তুমি পরবর্তী সময়ে যদি ভাবো যে এক একটা পেজের মক টেস্ট দিতে থাকবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই যেখানটা দাগ পড়ে থাকবে সেখানে স্বাভাবিকভাবেই তোমার চোখ আটকাবে, তখন তুমি সেটাকেই দাগিয়ে নেবে, তাহলে প্রকৃতপক্ষে কিন্তু সেটা তোমার টেস্ট হয়ে উঠবে না। তাই যাতে বইয়ে কোনো দাগ না থাকে, একেবারে ফেয়ার কোশ্চেনের মতো, কোশ্চেন পেপারের মতোই যাতে তুমি পাও, তার জন্যই তোমাকে এগুলো আমি খাতায় করতে বলছি। দেখো প্রস্তাবটা তোমাদের কেমন লাগে সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, অর্থাৎ 11 নম্বরে যে প্রশ্নটা রয়েছে দেখে নাও। 11 নম্বরে যেটা রয়েছে এখানে একটা স্তম্ভ মেলানো রয়েছে, চুনময় প্রাণীজ অবশেষ, সেটা কি হবে? অবশ্যই টেরোপড। তারপরে চুনময় উদ্ভিজ অবশেষ, এটা আমাদের হবে সামুদ্রিক শৈবাল। তারপরে বলছে সিলিকাময় প্রাণীজ অবশেষ, এটা কি হবে? রেডিওল্যারিয়ন। তারপরে সিলিকাময় উদ্ভিজ অবশেষ, এটা হবে ডায়াটম। সুতরাং অপশান এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপরে 12 দাগে দেখো বলছে চ্যালেঞ্জার উচ্চভূমি অবস্থিত ড্যাশ মহাসাগরে, এটা অবশ্যই সঠিক উত্তর হবে আটলান্টিক মহাসাগরে, অর্থাৎ সঠিক উত্তর বি। এরপরে 13 দাগে যে প্রশ্নটা সেটা বলছে ভারতের প্রথম ইকো সিটি কোনটি, সেখানে সঠিক উত্তর হবে কুদ্রেমুখ কর্ণাটক, অর্থাৎ অপশান ডি। এরপরে 14 দাগে দেখো একটা খাদ্য জালের ছবি দেওয়া রয়েছে এবং সেখানে অনেকগুলো শৃঙ্খল রয়েছে, আর প্রশ্ন করা হয়েছে যে ওখানে কতগুলি খাদ্য শৃঙ্খল রয়েছে। অপশান রয়েছে 3টি, 4টি, 5টি, 6টি। তো এখানে খাদ্য শৃঙ্খল রয়েছে 6টি। কিভাবে 6টি হচ্ছে আমি তোমাদের একটু বলে দিচ্ছি, দেখে নাও। প্রথম যেটা সেটা হচ্ছে উদ্ভিদ থেকে খরগোশ থেকে বাজ পাখি, তাহলে একটা পেলাম। উদ্ভিদ থেকে ইঁদুর থেকে বাজ পাখি দুটো পেলাম। উদ্ভিদ থেকে ইঁদুর থেকে সাপ থেকে বাজ পাখি তিনটে পেলাম। উদ্ভিদ থেকে গঙ্গা ফড়িং থেকে বাজ পাখি চারটে পেলাম। উদ্ভিদ থেকে গঙ্গা ফড়িং থেকে ব্যাঙ থেকে সাপ থেকে বাজ পাখি পাঁচটা পেলাম। আরেকটা পাবো কি, উদ্ভিদ থেকে গঙ্গা ফড়িং থেকে গিরগিটি থেকে বাজ পাখি, অর্থাৎ 6টা। এখানে তাহলে মোট খাদ্য শৃঙ্খলের সংখ্যা রয়েছে 6টি। এরপরে দেখো এখানে একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, 15 নম্বর প্রশ্নের উত্তরটা সেখান থেকে করতে হবে, অনুচ্ছেদটা তোমরা একটু পড়ে নিও। তারপরে যেটা বলছে যে 15 নম্বর প্রশ্নটা, সর্বাধিক জীববৈচিত্র্য কোন অঞ্চলে দেখা যায়? এখানে সঠিক উত্তর হবে অপশান সি, ইকোটোন অঞ্চল। কারণ দেখো এটাই আমরা একদম লাস্ট লাইনে, ওই প্যারাগ্রাফের লাস্ট লাইনে পাচ্ছি কি, সুতরাং উভয় বাস্তুতন্ত্রের জীব প্রজাতির সমাবেশ এই প্রান্তস্থিত পরিবর্তনশীল অঞ্চলে ঘটে, একে ইকোটোন বলে। সুতরাং আমাদের এইখানে সঠিক উত্তর হবে ইকোটোন অঞ্চল। চলে যাচ্ছি পার্ট বি, কারণ পার্ট এতে তোমাদের 15 নম্বরের প্রশ্ন থাকার কথা, 15টা প্রশ্ন আমরা আলোচনা করে নিয়েছি। এবার পার্ট বিতে 10টা প্রশ্ন থাকার কথা, সেই 10টা আমরা আলোচনা করে নেব। প্রথমেই আছে 16 যেটা রয়েছে, সবচেয়ে কম লিঙ্গানুপাত জনসংখ্যাযুক্ত দেশ, অবশ্যই সঠিক উত্তর হবে কাতার। তারপরেটা দেখো, নিচের কোনটি পরিব্রাজনের পুল ফ্যাক্টর হিসাবে চিহ্নিত হয় না, সেখানে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ মহামারী। এরপরে 18 দাগে বলছে জনবিস্ফোরণের ইঙ্গিত বহন করে, সেটার সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে আদর্শ শঙ্কু আকৃতি পিরামিড, অর্থাৎ অপশান ডি। এরপরে 19 নম্বরে যেটা রয়েছে সেখানে দেখো বলেছে কি, নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করে সঠিক বিকল্পটি নির্বাচন করো। তো যে যে অপশানগুলো দেওয়া আছে তার মধ্যে সঠিক উত্তর বাছার আগে বলি, যে বিবৃতি যেটা দেওয়া রয়েছে তার মধ্যে এতে যেটা দেওয়া রয়েছে সেটা কিন্তু ট্রু মানে সঠিক, আর বিতে যেটা মানে আর যেটা রয়েছে অর্থাৎ কারণ বা রিজনিং হিসাবে যেটা দেওয়া রয়েছে সেই যে তথ্যটা সেটা কিন্তু সঠিক ব্যাখ্যা নয়। সুতরাং আমরা এখান থেকে যেটা বেছে নেব সেটা হচ্ছে সঠিক উত্তর অপশান বি, মানে এ সঠিক কিন্তু আর অর্থাৎ রিজনিং সঠিক ব্যাখ্যা নয়। এরপরে 20 নম্বর প্রশ্ন দেখো, জিওগ্রাফি অফ পপুলেশন গ্রন্থের রচনা কে করেন? এটা সঠিক উত্তর হবে বিজু গার্নিয়ার, অর্থাৎ অপশান ডি সঠিক উত্তর। এরপরে আবার একটা স্তম্ভ মেলানোর কথা বলা হয়েছে 21-এর দাগে, সেখানে ক খ দুরকম স্তম্ভ দুটো যে সারি দেওয়া রয়েছে সেখানে সবগুলো মিলিয়ে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ইওপলিস, সেটা কি না শহর বিকাশের আদি পর্ব, মেট্রোপলিস এটা নগরের বৃহত্তম রূপ, টিরানোপলিস এটা হবে সমগ্র দেশের পৌরবসতি, আর নেক্রোপলিস এটা হবে মৃতপ্রায় ও ক্ষয়িষ্ণু শহর। তাহলে সেই অনুযায়ী আমাদের যেটা মিলছে সেটা হচ্ছে সঠিক উত্তর অপশান সি। 22-এর দাগের প্রশ্নে বলা হচ্ছে ভারতের একটি প্রতিরক্ষা শহর হলো, অপশান এ সঠিক উত্তর বিশাখাপত্তনম। 23-এর দাগে ট্রু ফলস করতে বলেছে, সত্য মিথ্যা নির্বাচন, এখানে চারটে বলে দিয়েছে, তথ্য দিয়ে দিয়েছে, তার মধ্যে কোনটা কি সেটা নির্বাচন করতে হবে। তার মধ্যে প্রথম যে তথ্যটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে ট্রু, তারপরে যেটা দেওয়া রয়েছে সেটাও ট্রু, তারপরে যেটা দেওয়া রয়েছে সেটাও কিন্তু ট্রু, আর একদম 4 নম্বরে যেটা দেওয়া রয়েছে জলবিন্দু বসতি বন্যাপ্রবণ অঞ্চলে গড়ে ওঠে, এটা ভুল। সুতরাং আমাদের সঠিক উত্তর হবে অপশান ডি। এরপরে আবার একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, অনুচ্ছেদটা পড়ে 24-এর দাগ আর 25-এর দাগের উত্তর করতে হবে পার্ট বি এর জন্য। তো আমি আর অনুচ্ছেদটা পড়ছি না, তোমরা নিশ্চয়ই পড়ে নিয়েছো। 24-এর যে প্রশ্নটা করা হয়েছে সেই প্রশ্ন অনুযায়ী এখানে সঠিক উত্তর হবে যোগাযোগ ব্যবস্থা উন্নত, অর্থাৎ ডি। আর 25-এর দাগে যেটা হবে একটি হ্যামলেট বসতির উদাহরণ হলো ঝাড়খণ্ডে মেঘাতুবুরু।
পার্ট বি পর্যন্ত হয়েই গেল। এই পর্যন্ত যে আমরা উত্তরগুলো বললাম সেখানে তোমাদের একটু বলি, পার্ট এ এবং পার্ট বি এ যতটা তোমাদের সিলেবাস রয়েছে সমস্তটার কনসেপ্ট ক্লিয়ারের ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড হয়ে গেছে, সেগুলো তোমরা অনেকেই দেখে থাকবে, আবার অনেকে হয়তো দেখোনি। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো ওই কনসেপ্ট ক্লিয়ারের ক্লাসগুলো যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে। তো পার্ট বি পর্যন্ত তাহলে আমাদের 25টা প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপরে পার্ট সিতে আমাদের আরও 10টা প্রশ্নের উত্তর করতে হবে, যেটা থাকবে ভারতের ভূগোল পোর্শন থেকে। চলো আমরা এখন দেখে নিই সেই উত্তরগুলো। দেখো, প্রথম যে প্রশ্নটা দেওয়া রয়েছে সেটা বলছে বর্তমানে ভারতের সর্বনিম্ন জনসংখ্যার বৃদ্ধি ঘটেছে, এখানে সঠিক উত্তর অবশ্যই হবে নাগাল্যান্ড। তারপরে 27-এ আবার একটা স্তম্ভ মেলানো, এই স্তম্ভ মেলানোগুলো কিন্তু খুব কেয়ারফুলি তোমাকে করতে হবে। দেখো এখানে যেটা দেওয়া রয়েছে সেই অনুযায়ী রিভার লিফট প্রজেক্ট, এটা হবে হিমালয়ান গার্ল্যান্ড ক্যানাল। তারপরে অটল ভূজল যোজনা, এটা হবে ভৌমজল ব্যবস্থাপনা। তারপরে KL রাও প্রজেক্ট, এটা হবে জওহরলাল নেহেরু প্রজেক্ট। তারপরে MN দস্তুর, এটা হবে গঙ্গা কাবেরী লিঙ্ক। সুতরাং আমাদের অপশানের মধ্যে যেটার সাথে মিল পাচ্ছি আমরা সেটা হচ্ছে এ। তাহলে 27-এর দাগে সঠিক উত্তর হবে অপশান এ। এরপরে 28-এর দাগে যে প্রশ্ন করা হয়েছে দেখো, তামিলনাড়ুর নেভেলো ড্যাশ কয়লার জন্য বিখ্যাত, এখানে সঠিক উত্তর হবে অবশ্যই লিগনাইট কয়লার জন্য, অর্থাৎ অপশান বি হচ্ছে সঠিক উত্তর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, 29 দাগের প্রশ্নে। সেখানে যেটা বলা হচ্ছে ভারতের শস্য সমন্বয় অঞ্চলের সংখ্যা হলো, এখানে আমাদের যেটা সঠিক উত্তর হবে 15টি, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। এরপর 30-এ দেখো সত্য মিথ্যা নির্বাচন করো, এখানে চারখানা তোমাকে তথ্য দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটা তোমাকে বাছতে হবে। তো প্রথম যেটা দেওয়া রয়েছে, যে তথ্যটা দেওয়া রয়েছে সেটা কিন্তু ট্রু, দ্বিতীয়টা তো ট্রু, তারপর 3 নম্বর যেটা দেওয়া রয়েছে সেটা কিন্তু ফলস, তারপরেরটা 4 নম্বরটা দেওয়া রয়েছে ট্রু। সুতরাং আমাদের সঠিক উত্তর হবে অপশান সি। এরপরে দেখো চলে যাচ্ছে আমরা 31 নম্বর প্রশ্নে। এখানে একটা ছবি দেওয়া রয়েছে, ভারতের মানচিত্র দেওয়া রয়েছে, একটা অংশ চিহ্নিত করা রয়েছে সি বলে, সেটা কি সেটা এখান থেকে অপশান থেকে খুঁজে নিয়ে করতে হবে। তাহলে আমাদের সেখানে সঠিক উত্তর হবে বাইলাডিলা লৌহ আকর খনি, যেটা চিহ্নিত করা আছে সেটা হবে। এরপরে 32-এ সেখানেও আবার অ্যাজারশন রিজনিং দেওয়া রয়েছে, বিবৃতি আর কারণ। সেখানে ভারতের বাণিজ্য নগরী হলো মুম্বাই, এটা বলা হচ্ছে, আর তারই সঙ্গে সঙ্গে যেটা বলা হচ্ছে কারণ হিসাবে সেটা মুম্বাই বন্দর আমদানি ও রপ্তানিতে প্রথম, এই তথ্যগুলো কিন্তু দেওয়া রয়েছে। তাহলে এবার আমাদেরকে বুঝতে হবে যেটা বিবৃতি দেওয়া রয়েছে সেটা কি, সেটা সঠিক, আর যেটা আমাদের রিজনিং হিসাবে বা কারণ হিসাবে দেওয়া রয়েছে সেটা কিন্তু ভুল। সুতরাং সঠিক উত্তর হবে অপশান সি।
চলে যাচ্ছি 33 নম্বর প্রশ্নে, ভারতে অর্থনৈতিক উদারীকরণ নীতি গৃহীত হয় কত সালে? সেটা এবার এখান থেকে অপশান থেকে বাছতে হবে, সেটা হচ্ছে 1991 সাল। সুতরাং সঠিক উত্তর অপশান ডি। এরপরে আবার একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, সেই অনুচ্ছেদ পড়ার পরে তোমাকে 34 এবং 35 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। অনুচ্ছেদটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নেবে। 34 প্রশ্নে বলা হচ্ছে মেক ইন ইন্ডিয়াতে কোন ধরনের সংস্থার উপর নির্ভরতা বেড়েছে? সঠিক উত্তর দেশীয় সংস্থা, অর্থাৎ ডি। আর একদম শেষ প্রশ্ন, সরাসরি বিদেশি বিনিয়োগ চূড়ান্ত মাত্রায় হওয়ার অনুমোদন রয়েছে। সেখানে দেখো যে যে অপশানগুলো দেওয়া রয়েছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সঠিক উত্তর হবে কিন্তু অপশান সি, অর্থাৎ স্বাস্থ্য ও চিকিৎসা, এটা হচ্ছে সঠিক উত্তর। তো এই হয়ে গেল তোমাদের AC-26 এই পেজের ওপরে টোটাল 35টা প্রশ্নের ভূগোলের সঠিক নির্ভুল সমাধান সেটা করে দিলাম। আশা করছি তোমরা দেখে নিয়েছো, যারা আগে থেকে করে ফেলেছিলে তারা মিলিয়ে নিলে, যাদের করা হয়েছিল না তারা উত্তরগুলো করে নিতে পারলে। খুব তাড়াতাড়ি পরবর্তী পেজের উপস্থাপনা নিয়েও চলে আসবো, পরবর্তী পেজের সঠিক সমাধান নিয়ে। তো আজকের উপস্থাপনা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।